ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, প্রত্যেক নতুন দিন নতুন আরম্ভ, আর প্রত্যেক নতুন বছর এক নতুন আশা। নিজের মনের মধ্যে সৎ ভাবনা আর বিশ্বাস রাখো, যা কঠিন পরিস্থিতি আসুক তা শ্রদ্ধা আর ধৈর্য রেখে করো। ঈশ্বরের আশীর্বাদ সব সময় তার ভক্তের সঙ্গে থাকে। ঈশ্বরকে আর অপরকে সেবা করার সংকল্প নাও আমার বাচ্চা, সবার মঙ্গল হবে, সবার ভালো হবে, এটাই আমি চাই। তোমার জীবনে সুখ শান্তি আর সমৃদ্ধি থাকবে। আর শ্রদ্ধা আর ধৈর্য রেখে এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। অতীতে যা তুমি দুঃখ পেয়েছ, যে কষ্ট পেয়েছ তা ভুলে যাও, কারণ আগামী জীবন তোমার সুখময় হতে যাচ্ছে। আজ তোমার কর্মকে শোধরানোর সময় এসেছে। প্রত্যেক সকাল আমার কৃপা তোমার সঙ্গে আছে, আর প্রত্যেক রাত আমার ছায়া তোমাকে রক্ষা করবেই। ভয় আর চিন্তাকে ত্যাগ করো, আমি সব সময় তোমার সঙ্গে আছি। শ্রদ্ধা আর ধৈর্যের সঙ্গে চলো, এটাই তোমার বিজয়ের মার্গ। অপরকে সাহায্য করো, এটাই সব থেকে বড় পূর্ণ। তুমি চেষ্টা করে যাও, যা তোমার তা তুমি অবশ্যই পাবে। ক্রোধ আর অহংকারকে ত্যাগ করো, নিজের মনে ভালোবাসা আর করুণাতে ভরে দাও। প্রত্যেক সময় ভগবানকে ধন্যবাদ জানাও, কারণ সব কিছু তোমাকে মজবুত বানানোর জন্যই। এক সংকল্প নাও যে নিজের আত্মাকে শুদ্ধ রাখবে। নিজের ভগবানের চরণে সৎ মনে প্রার্থনা করো আর মনের মধ্যে সেবাভাব জাগাও। যাদের প্রয়োজন তাদের সাহায্য করো, সবার সঙ্গে ভালো ব্যবহার করো। প্রত্যেক পরিস্থিতিতে ঈশ্বরের লীলাকে বোঝো। ও যা করছে তোমার ভালোর জন্যই করছে, ওতেই তোমার ভালো লুকিয়ে আছে। যে আমার উপর বিশ্বাস রাখে তার কখনো অনিষ্ট হয় না। যে অপরের সাহায্য করে তাকে আমি সাহায্য করি। আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে, কারণ তুমি অনেক ভালো কর্ম করে চলেছ। তোমার প্রত্যেকটা দিন আমার দ্বারা রচনা একটি নতুন বরদান। প্রত্যেক শ্বাসে আমার কৃপা আছে। যা চলে গেছে তা ভুলে যাও, আর ভবিষ্যতে চিন্তা করো না। বর্তমানে বাঁচো, ভালো কর্ম করতে থাকো, শ্রদ্ধা আর ধৈর্যকে নিজের শক্তি বানাও। আমি তোমার সব ডাক শুনতে পাচ্ছি। যে শ্রদ্ধা রাখে সে সব কিছু পেয়ে যায়।
কারো কখনো খারাপ হবে না। খারাপ বিচারে অনেক বাধা আসে। সবার সঙ্গে দয়াভাব রাখো। ঈশ্বরতে আশীর্বাদ দেয় যে অপরের জন্য বাঁচে। দান আর সেবার মাহাত্ম্য বোঝো। যা কিছু তুমি পেয়েছ তার থেকে যাদের প্রয়োজন তাদের দাও, আর প্রভুর উপর পুরো বিশ্বাস রাখো। যখন মন চঞ্চল হয়ে যাবে, তোমার মন খারাপ লাগবে, তখন তুমি আমার কাছে এসো আর তোমার সব কথা আমাকে বলো। আমি তোমার সব সমস্যা সমাধান করে দেব। প্রত্যেক সকাল আর প্রত্যেক রাত নিজের সফলতা আর সুখের জন্য প্রভুকে ধন্যবাদ জানাও। আমি আমার ভক্তকে রক্ষা করি। হয়তো যত কঠিন পরিস্থিতি আসুক, যে আমার স্মরণে আসে তার জীবন আমি আনন্দে ভর্তি করে দিই। সেই জন্য নিজের ভেতরের লুকিয়ে থাকা প্রেম আর দয়াভাবকে জাগাও। প্রত্যেক পরিস্থিতিতে আমার উপর অটুট বিশ্বাস রাখো। নিজের ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস রাখো। যেখানে বিশ্বাস অটুট হবে, দৃঢ় হবে, সেখানে প্রত্যেক পরিস্থিতিতে জিত অবশ্যই হবে। অপরের খুশির মধ্যে নিজের খুশি খোঁজো। শুধু নিজের খুশির জন্যই ভাবো না, নিজের খুশির জন্যই কাজ করো না, অপরের খুশির জন্যও কাজ করো। অপরকেও খুশি দাও। তুমি দেখবে তোমার জীবন আমি কিভাবে সুখ আর শান্তিতে ভর্তি করে দেব। আর তোমার পরিবারের উপর আমার আশীর্বাদ আছে। আর তুমি আমার দেখানো রাস্তাতেই চলো। তোমার জীবনে কোনো বাধা আসতে দেব না আমি। আর তুমি যে স্বপ্ন দেখেছ তা পূরণ হতে যাচ্ছে। যেখানে প্রেম আর ভক্তি থাকে সেখানে স্বয়ং আমি বাস করি। ভবিষ্যতের চিন্তা করো না, যা কিছু হবে আমার আদেশ অনুসারেই হবে। তুমি শুধু নিজের কর্মের উপর খেয়াল রাখো, আর আমি তোমার সব কঠিন পরিস্থিতিকে সহজ বানিয়ে দেব। ভয়কে ত্যাগ করো আর প্রভুর উপর পুরো ভরসা রাখো। যখন কঠিন সময় আসবে তখন ঈশ্বরের নাম নাও, ভগবানকে মনে করো। আমি তোমার নতুন রাস্তা অবশ্যই খুলে দেব। যেরকম তুমি ভাববে সেই রকমই তোমার জীবনে হতে থাকবে। ভবিষ্যৎকে উজ্জ্বল বানানোর জন্য আমার মার্গ মেনে চলো, সৎ মনে প্রার্থনা করো আর ঈশ্বরের সঙ্গে যুক্ত হও। অপরের জন্য ভালো কাজ করলে তোমার জীবন আরও উজ্জ্বল হবে। প্রত্যেক পরিস্থিতিকে স্বীকার করো, সুখ হোক বা দুঃখ হোক, তা ঈশ্বরের আয়োজন মনে করে স্বীকার করো। দুঃখ করো না, ঘাবড়ে যাবে না। আমি নিজের কৃপা দিয়ে সব সময় ভর্তি করে দেব তোমাকে। যা তোমার সর্বোত্তম সেটাই আমি দেব। সব সময় ধৈর্য শক্তির বরদান দেব তোমাকে। আর প্রত্যেক স্বপ্ন তোমার অবশ্যই পূরণ হবে।
বিশ্বাস আর ধৈর্য রাখো, তোমার জীবনে তুমি অনেক উন্নতি করতে পারবে। আমার কৃপা আর আশীর্বাদ তোমার কোনো জিনিসের কম হতে দেবে না। প্রত্যেক দিন তোমার মঙ্গলময় হবে। তোমার ভাগ্যে যা ছিল তার থেকেও আমি অধিক তোমাকে দেব। তোমার জীবন অনেক সুন্দর হতে যাচ্ছে। তুমি আমার নাম জপ করতে থাকো আর খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।